পড়াশোনা করার পরেও চাকরি-বাকরির অবস্থা দেখে দুশ্চিন্তাগ্রস্ত বাবার আদরের একমাত্র কন্যা সন্তান কেক তৈরি করেই হলো স্বাবলম্বী। কিন্তু এই সুসময় বাবা আর নেই। বড়দিন আসলেই আরো বেশি করে মনে পড়ে বাবার কথা। জীবনের লড়াইয়ে ঘুরে দাঁড়ানোর অনুপ্রেরণাদায়ক ঘটনাটি নদীয়ার শান্তিপুর ঢাকাপাড়ার। শান্তিপুর রেলওয়ে স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে চায়ের দোকান ছিল গণেশ দাসের। বিগত 2 বছর বিভীষিকাময় করোনার ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে উপলব্ধি করেছিলেন একমাত্র কন্যা সন্তানকে নিজের পায়ে দাঁড়াতেই হবে। চাকরি বাকরির বর্তমান পরিস্থিতি বুঝেই শান্তিপুর কলেজ থেকে স্নাতক হওয়া মেয়েকে কেক বানানো শেখাতে নিয়ে যান প্রিয়াঙ্কা বিশ্বাসের কাছে। যদিও সেই সময় করোনার কারণে দীর্ঘদিন বন্ধ ছিল ট্রেন চলাচল, তাই নিস্তব্ধ প্ল্যাটফর্মে গণেশবাবুর চায়ের দোকানও প্রতীক্ষায় ছিল সুদিনের। যদিও ইতিমধ্যেই মেয়ে প্রিয়া নেট দুনিয়ায় তার তৈরি কেকের ছবি ভিডিও আপলোড করিয়ে দু একটি অর্ডার পেতে শুরু করেছে। অবশেষে করোনার ভয়াল গ্রাস থেকে একটু একটু করে স্বাভাবিক পরিস্থিতি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তাদের দোকানেও কেক বিক্রি শুরু হয়। বাবার মুখে মেয়ের তৈরি করা কেকের প্রশংসায় চা এবং অন্যান্য খাদ্যদ্রব্যর থেকে কেকের জনপ্রিয়তা বাড়তে থাকে ক্রমশই। মাত্র 1 বছরের আর্থিক সচ্ছলতা এবং দোকানের সুদিন ফিরতেই সামান্য পেটের সমস্যা থাকলেও মূলত হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় গণেশবাবুর। কিন্তু বাবার কথা ভেবেই প্রিয়ার পড়াশোনা থেকে এই কেক তৈরির ব্যবসায়ী মনোনিবেশ করে। মা পম্পা দাস সারাদিন সামলান দোকান। মেয়ে প্রিয়া একদিকে নেট দুনিয়ায় অর্ডার এবং সাপ্লাই, অন্যদিকে নিজেদের দোকানের মাধ্যমে বিক্রি করে দুটি পেট চলছে কোনো রকমে। তবে প্রিয়ার ইচ্ছা আগামীতে কেক তৈরির ধারাবাহিকভাবে প্রশিক্ষক হওয়া, অন্যদিকে পাইকারিভাবে প্রচুর পরিমাণে কেক বিক্রির ব্যবস্থা করা। তবে দিনে দিনে প্রস্তুতকারকের সংখ্যা বৃদ্ধি পেলেও সেই দুশ্চিন্তায় নেই। কারণ হিসেবে সে জানায়, এখন বিবাহ বার্ষিকী, জন্মদিন সহ যে কোনো আনন্দ অনুষ্ঠান, এমনকি খেলার মাঠ কিংবা রাজনৈতিক মহলেও কেক কাটার প্রবণতা সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থাতেও, তাই ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বিক্রিও।
আমার মেয়ে পিয়া ও বাড়িতে কেক বানায়, অনলাইনেও কিছুটা সেল হয়, আমার দোকান আছে শান্তিপুর স্টেশনে, ওখান থেকেও সেল হয়। তো ওর বাবার খুব ইচ্ছা ছিল যে ও কেক মানে কোনো কোনো একটা কাজের সাথে যুক্ত হোক, কিন্তু করে উঠতে পারেনি। কিন্তু এখন প্রচুর পরিমাণে কেক সেল হচ্ছে সবার আশীর্বাদে, বাবার আশীর্বাদ তো রয়েছে। ওর বাবা এক বছর গত হয়েছে, হয়তো সবটাই হয়েছে কিন্তু ওর বাবা দেখতে পায়নি, এটাই আমাদের আফসোস থেকে গেল।
আমি গত 4 বছর ধরে কেক বানাচ্ছি, কিন্তু মানে যত দিন যাচ্ছে এই কেকের বিজনেস বলুন বা কেকের চাহিদা বলুন, এটা কিন্তু অনেক অনেক বাড়ছে। আর আমি এটাই চাই যে শুধু আমি কেন, প্রত্যেকটা মেয়ে যেন মানে এটার উপর ডিপেন্ড করে চলতে পারবে। আর মানে প্রত্যেকটা মেয়েই যেন চেষ্টা করে। এটা প্রথমত একটা হাতের কাজ, দ্বিতীয়ত মানে এখান থেকে প্রচুর কিছু পাওয়া যায়, আর অবশ্যই ফ্যামিলির সাপোর্টটা তো অবশ্যই আগে দরকার। অনেক কিছু শেখা যায় এই রাস্তাটা থেকে।
nodia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।